আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই গুরুত্ব পেতে খুব ভালোবাসি, এমন কেউ নেই যে গুরুত্ব পেতে পছন্দ করে না। সবাই চায় গুরুত্ব পেতে, তাই না? তো এই গুরুত্ব পাবার জন্য আমাদের কিছু কিছু ক্ষেত্রে একটু খেয়াল করতে হবে। সবচেয়ে প্রথম যেটা, সেটা হচ্ছে, ধরেন আপনি নতুন কারো সাথে দেখা হলো, তার নামটা জেনে নিলেন, পরবর্তীতে যখন দেখা হবে সেই নাম ধরে তাকে ডাকলেন, সেই নাম ধরে তার সাথে কথা বললেন, তখন সে কি করবে? সে কিন্তু খুব খুশি হবে যে ও, সে আমার নামটা মনে রেখেছে। অনেকে আছে না, হে হোয়াটসঅ্যাপ ব্রো, তোমার নামটা জানি কি, বা ও হাই ব্রো, হাই হ্যালো, এগুলো বলেন ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে তার নামটা ধরে যদি ডাকেন তাহলে কিন্তু দেখা যায় যে আপনি আরও গুরুত্ব পাবেন, কারণ সে ভাববে যে আপনি তাকে গুরুত্ব দিয়েছেন, তার নামটা মনে রেখেছেন, তো সেও আপনাকে গুরুত্ব দিবে। আরেকটা কথা হচ্ছে, আরেকটা ব্যাপার হচ্ছে, 2 নাম্বারটা হচ্ছে যে কখনো যদি কারোর সাথে দেখা হয় বা কেউ আপনার সাথে কথা বলতে আসে, ধরেন আপনার কোনো বন্ধু আপনার সাথে কথা বলতে এসেছে, সে সেদিন খুব আপসেট, খুব মন খারাপ, আপনার সাথে কিছু কথা বলে তার মনটা হালকা করতে এসেছে, তো সেই তার সেই গোপন কথা হয়তো কিংবা মন খারাপের কথাটা আপনার সাথে শেয়ার করতে গেল, আপনি হয়তো আপনার কথাই বলা শুরু করে দিলেন, তার কথাটা না শুনে। এতে কি হবে, সে কিন্তু আর পরবর্তীতে তার কোনো কথাই আপনার সাথে শেয়ার করবে না। আর আরেকটা কথা হচ্ছে যে সে মানুষটার কথা শুনুন, অন্য মানুষের কথা গুরুত্ব দিয়ে শুনবেন, তাহলে দেখবেন আপনিও ইম্পর্টেন্স পাচ্ছেন যে ও, এ মানুষটা তো আমার অনেক কথা শুনে, কথা শুনে মানে গুড লিসেনার, আপনি সেই মানুষের কাছে একজন গুড লিসেনার হিসেবে গুরুত্ব পাবেন। তখন কিন্তু সে মানুষটা আপনার সাথে অনেক কিছু শেয়ার করবে, হয়তো তার নিজের অনেক কথা শেয়ার করবে, অনেক কিছু জানতেও পারবেন। তো গুড লিসেনার হন, দেখবেন অনেকের কাছে গুরুত্ব পাবেন। তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে, কারোর কাছে সহজলভ্য হয়ে যাবেন না। ধরেন আপনি একজনের সাথে আপনার ফ্রেন্ডশিপ হলো, সে মানুষটাকে যদি আপনি দিনে রাতে 24 ঘন্টা ফোন দিতে থাকেন বা আপনি যোগাযোগ করতে থাকেন, অতিরিক্ত প্যাম্পার করতে থাকেন, সময়ের চেয়ে আপনার যে সময়টা আছে তার চেয়ে বেশি আপনি দেওয়ার চেষ্টা করছেন, তখন সে মানুষটা না সাফোকেটেড ফিল করবে, আপনাকে হয়তো সে গুরুত্বটা আর দিতে পারবে না। তো কারোর কাছে সহজলভ্য হবেন না, ঠিক আছে? যে আপনি রাতের পর রাত ওই মানুষটার সাথে গল্প করলেই যে তার কাছে আপনার গুরুত্ব বেড়ে যাবে তা কিন্তু নয়। কোয়ালিটি টাইম দিন, কিন্তু সহজলভ্য হবেন না। অনেক সময় দেখবেন যে কোনো কোনো একটা দামি জিনিসের এই সময় টাইম লিমিটটা থাকে, যে এডিশনটা এই সময় থাকে, এটার ভিতরে যদি আপনি না কিনেন তখন সেটা আপনি লুজ করবেন, সেটা কিনতে পারবেন না। তখন কি হয়, মানুষ হুমড়ি খেয়ে সেটা পরে তাড়াতাড়ি সেই এডিশনটা, সেই নতুন জিনিসটা কালেক্ট করতে চায়। তো দুষ্প্রাপ্যতা সবসময় মানুষকে আকৃষ্ট করে। তো সবার কাছে সহজলভ্য হবেন না, মাঝে মাঝে দুষ্প্রাপ্য হয়ে দেখুন। আর সব শেষ যেটা বলবো সেটা হচ্ছে, মানুষের সাথে পজিটিভ হন, হাসি মুখে কথা বলেন। হাসি মুখে কথা বলা কিন্তু এক ধরনের সাদকা। ধরেন আপনি যদি খুব আপনার গম্ভীরভাবে কথা বলেন বা একটু মেজাজি, বদমেজাজি হয়ে কথা বলেন, মেজাজ দেখান, তাহলে কিন্তু পরবর্তীতে সে মানুষটা আপনার সাথে কথা বলতে আগ্রহী হবে না, কিংবা একটু আড়ষ্ট হয়ে থাকবে, আপনার সাথে সেভাবে ওপেন আপ হবে না, আপনাকে হয়তো গুরুত্ব দিবে না, কারণ ভাববে যে এই মানুষের সাথে কথা বলে মজা নেই বা এই মানুষটা একটুতেই রেগে যায়। তাই হাসি মুখে কথা বলুন। এই যে হাসি মুখে কথা বলছেন সেটা কিন্তু একটা পজিটিভ ভাইব, আর যেটা চারপাশে ছড়িয়ে যাবে। তো আশা করি এই কয়টা পয়েন্ট আপনারা গুরুত্ব দিবেন নিজেদের গুরুত্ব বাড়ানোর জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর ভেবে দেখবেন।